সবই আলটিমেটলি শেষে গিয়ে কিন্তু ইউটিউবই যাচ্ছে। একটা ইউটিউব চ্যানেল না মাসে নাটক বানায় একটা দুইটা, ম্যাক্সিমাম তিনটা, বাট একটা টেলিভিশন চ্যানেল তার টেলিভিশন চ্যানেলকে চালাইতে হলে তার প্রতি সপ্তাহে নাটক লাগে চারটা। টেলিভিশনের সাথেই তো ইউটিউবটা জড়িয়ে আছে, প্রত্যেকটা টেলিভিশন চ্যানেলের সাথে একটা ইউটিউব আছে মনে করি।
আর টেলিভিশনের কথা বলছিলেন, আসলে সবকিছুই বলছিলেন, এখন তো ইউটিউবের একটা সময় চলে এসেছে, আর যেটা আসলে টেলিভিশন যারা প্রডিউসার আছে তাদের জন্য একটা মানে কি বলবো, ওই জায়গায় একটা ধাক্কা খাওয়ার মতো জায়গায় চলে এসেছে। আসলে বাজেটের ক্ষেত্রেও দেখা যাচ্ছে তারা অনেক বড় বাজেট পাচ্ছে, সেক্ষেত্রে আপনাদের এটা অনেক পিছিয়ে যাচ্ছে।
হুম
এই দুই জায়গাটা নিয়ে কিছু যদি বলতেন।
আসলে টেলিভিশন, ইউটিউব এগুলো সবই আমরা পরস্পর পরস্পরের সাথে মিলানো। প্রত্যেকটা টেলিভিশন চ্যানেলে ইউটিউব চ্যানেল আছে আলাদা, আবার শুধু ইউটিউব আছে। সো ইউটিউব যারা করছে, টেলিভিশনের নাটকও যারা করছে, সবই আলটিমেটলি শেষে গিয়ে কিন্তু ইউটিউবই যাচ্ছে। সো ইউটিউবমুখী হচ্ছে, ইউটিউবে নাটক নাটক আমরা আসলে টেলিভিশন আগের মতো এখন সত্যি কথা সাবস্ক্রাইবেশনটা একটু কম, কারণ হাতের মধ্যেই আমাদের ইউটিউবটা পাওয়া যায়। টেলিভিশন চ্যানেলে নাটক অন ইয়ার হলে যে মানব মানুষ দেখে তার থেকে বেশি দেখে দেখা যায় গিয়ে ইউটিউবে। এটা হচ্ছে গাণিতিক একটা হিসাব। কিন্তু আসলে ইউটিউবে যে টেলিভিশন নাটকের স্পন্সর ভ্যালুটা বেশি হচ্ছে, এটা আমি স্বীকার করছি। Because একটা ইউটিউব চ্যানেল না মাসে নাটক বানায় একটা দুইটা, ম্যাক্সিমাম তিনটা, বাট একটা টেলিভিশন চ্যানেল তার টেলিভিশন চ্যানেলকে চালাইতে হলে তার প্রতি সপ্তাহে নাটক লাগে চারটা। সো চার চারা ষোলোটা। সো ওই জায়গার থেকে কোয়ান্টিটি কিন্তু টেলিভিশন চ্যানেলে অনেক বেশি, এই হিসাবটাও আমাদের করতে হবে।
আচ্ছা, মানুষ আসলে আ ইউটিউবের দিকে বেশি ঝুঁকে যাচ্ছে। টেলিভিশন নাটক নির্মাণ হচ্ছে ঠিকই। কিন্তু এ সেক্ষেত্রে কি টেলিভিশনের ভবিষ্যৎটা কোনো হুমকির মুখে পড়ে যাচ্ছে কিনা আপনি মনে করছেন?
আমার কোনোভাবেই মনে হচ্ছে না টেলিভিশন হুমকির মুখে, কারণ টেলিভিশন টেলিভিশনে সারা পৃথিবীতে কিন্তু টেলিভিশন চ্যানেল ইউটিউব কিংবা অনলাইনের কারণে কখনোই মানে কোনো ক্ষতিগ্রস্ত হয় নাই। আমি মনে করি বাংলাদেশেও হবে না, because টেলিভিশনের সাথেই তো ইউটিউবটা জড়িয়ে আছে, প্রত্যেকটা টেলিভিশন চ্যানেলের সাথে একটা ইউটিউব আছে। সো আমি মনে করি না টেলিভিশন চ্যানেলের কোয়ান্টিটি অনেক বেশি, সফটওয়্যার অনেক বেশি দিতে হয়, অনেক বেশি কোয়ান্টিটি দিতে, that's why আমরা দেখছি যে টিভি চ্যানেলে নাটকের দর্শক কম, আসলে তা না আসলে।
আচ্ছা, আরেকটা হচ্ছে ইউটিউবে অনেক সময় আমার আমরা অনেক কিছু দেখাইতে পারি। কিন্তু টেলিভিশনে যেহেতু এটা একটা ফিল্টার হয়ে যা কিন্তু আধুনিক যে সময় এটাকে তো আমাদের অ্যাডপ্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে কি টিভির ক্ষেত্রে যে ক্রাইটেরিয়া ওটা একটু শিথিল হওয়া দরকার কিনা?
টিভিতে তো আমি মনে করি টিভিতে কোনো সেন্সরশিপ নাই, তারপরও একটা সোশ্যাল একটা সেন্সরশিপ আছে, সেটা হচ্ছে আমি আমার
সোশ্যাল একটা সেন্সরশিপ।
ফ্যামিলিকে নিয়ে আমি ড্রয়িং রুম মিডিয়া বলি, আমরা বেডরুম মিডিয়া বলি, যে আমরা ড্র আমার হাজব্যান্ড ওয়াইফ বাচ্চাদেরকে নিয়ে একসাথে টেলিভিশন দেখি। তো ওই জায়গা থেকে আমাদের একটা সেলফ সেন্সরশিপ তো থাকতে হয়, সেই সেলফ সেন্সরশিপটা বোধহয় টেলিভিশন করে দেয়। আর ইউটিউবে আসলে সব ইউটিউবের কথা আমি বলবো না, কিছু কিছু ইউটিউব তো আসলে অনেক আছে, কিন্তু ইউটিউবের মধ্যেও ভাগ আছে। সব ইউটিউব চ্যানেলে কিন্তু আপনি একই রকম নাটক দেখতে পারবেন না, ভালো খারাপ সব মিলেই আমরা তো সব কিছু নিয়েই আমাদের চলতে হবে।